যিশু আগে স্বর্গে গেলে স্বর্গদুয়ার যাবে খুলে। যাব যাব স্বর্গে যাব যিশুর রক্তে পেয়ে ত্রাণ। যাব যাব স্বর্গে যাব যিশুর রক্তে পেয়ে ত্রাণ।
আন্তরিক অভিবাদন জানাই প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে। মথিলিখিত সুসমাচার 4 অধ্যায় 16 পদে পড়ি, যে জাতি অন্ধকারে বসিয়াছিল তাহারা মহা আলো দেখিতে পাইল, যাহারা মৃত্যুর দেশে ও ছায়াতে বসিয়াছিল তাহাদের উপরে আলো উদিত হইল। প্রভু যীশু খ্রিস্ট তার পরিচর্যাকালে কফরনহূমে সবনুল ও নপ্তালিদের দেশে বসবাস শুরু করেন, কারণ যিশাইয় ভাববাদীর দ্বারা এই ভাববাণী পূর্ণ হল। সবনুল দেশ ও নপ্তালি দেশ সমুদ্রের পথে, যর্দনের পরপারে, পরজাতিদের গালিল, যে জাতি অন্ধকারে বসেছিল তারা মহা আলো দেখতে পেল, যারা মৃত্যুর দেশে ও ছায়াতে বসেছিল তাদের উপরে আলো উদয় হল। এই সকল লোকেরা ঈশ্বরের পরিচয় ও সত্য এবং উদ্ধার থেকে অনেক দূরে পাপের অন্ধকারে, অর্থাৎ যার গন্তব্য অনন্ত মৃত্যু, সেই দেশের অপেক্ষায় বসেছিল। প্রত্যেক পাপী মানুষের অবস্থা আজ একই। তারা পাপের অন্ধকারে মৃত্যুর দেশ ও ছায়ার অপেক্ষায় বসে আছে। প্রভু যীশু খ্রিস্ট মৃত্যুকে জয় করে সকল কিছুর উপর বিজয় লাভ করেছেন। তিনি আপনার উদ্ধারের জন্য বলিদান হয়েছেন। যদি আপনি তাকে বিশ্বাস করেন ও তার কাছে নিজেকে সমর্পণ করে দেন, তবে তিনি আপনাকে অন্ধকার আর মৃত্যু থেকে রক্ষা করবেন। ধন্যবাদ।
আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ, আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ।